বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে tablet, capsule, syrup, suspension, saline and injection, এগুলোর মধ্যে কোন ডোজেসগুলা ভালো, কোন ডোজেসগুলা বেশি সুবিধা। প্রথম বলি tablet এবং ক্যাপসুলের কম্পেয়ার। tablet ক্যাপসুলের মধ্যে ট্যাবলেটটা খাওয়ার পরে আমাদের স্টমাকে যাওয়ার পরে একটু আস্তে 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 ডিসইন্টিগ্রেশন হয়, তারপর ডিজুলেশনে চলে যায়। অর্থাৎ পাকস্থলীতে tablet ডিসইন্টিগ্রেশন হওয়ার পরে ডিজুলেশনের জন্য স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তে চলে যায়। capsule স্টমাকে যাওয়ার পরে ক্যাপসুলের যে শেলটা আছে এটা গলে যাওয়ার পরে পুরা ক্যাপসুলটা অ্যাট এ টাইম ডিসইন্টিগ্রেশন হয়ে যায়। শেলের ভিতর ছোট ছোট পিলাকৃতি থাকে এবং খুব তাড়াতাড়ি ডিসইন্টিগ্রেট হয়ে যায় এবং তারপর ডিজুলেশনে চলে যায়। ট্যাবলেটটা আস্তে আস্তে গলে আস্তে আস্তে স্টমাক থেকে স্মল ইন্টেস্টাইনে যায়, তাই আস্তে আস্তে কাজ করে। ক্যাপসুলটা অতি দ্রুত স্টমাকে গলে যাওয়ার পরে স্মল ইন্টেস্টাইনে চলে যায়। স্মল ইন্টেস্টাইন থেকে ওষুধটা অ্যাবজর্পশন হয়ে ব্লাডে চলে যায় এবং সাইট অফ অ্যাকশন শুরু হয়। অর্থাৎ ক্যাপসুলটা ম্যাক্সিমাম থেরাপিউটিক ইফেক্টে চলে যায় খুব তাড়াতাড়ি, আর ট্যাবলেটটা একটু দীর্ঘ সময় লাগে, কারণ আস্তে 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 গলার পরে তারপর স্মল ইন্টেস্টাইনে যাওয়ার পরে তারপর অ্যাবজর্পশন হয়, তারপর ব্লাডে যায়, সাইট অফ অ্যাকশন শুরু হয়। এই জন্য tablet এবং ক্যাপসুলের তুলনায় ক্যাপসুলটা একটু বেশি ভালো। কিন্তু সব ওষুধ capsule এবং tablet ফর্মে করা যায় না। অ্যান্টি আলসারাল কিছু ড্রাগ আছে যেগুলো tablet ফর্মেও আছে, capsule ফর্মেও আছে। অন্য অন্য ড্রাগগুলো দেখা যায় কোনোটা capsule ফর্মেটে আছে, tablet ফর্মেটে নাই, করা যায় না। আবার কোনোটা tablet ফর্মেটে আছে, capsule ফর্মেটে নাই। এই জন্য যেটা যেইভাবে আছে ওইভাবে আমরা ইনটেক করব। যেগুলার অপশন আছে, যেমন অ্যান্টি আলসারাল ড্রাগে অপশন আছে capsule tablet, সেই ক্ষেত্রে শুধু আমরা ক্যাপসুলটা একটু বেশি ভালো, একটু তাড়াতাড়ি গলে, একটু তাড়াতাড়ি ডিসইন্টিগ্রেশন হয়, ডিজুলেশন হয়, সেই ক্ষেত্রে আমরা ক্যাপসুলটা খেতে পারি। অন্য ক্ষেত্রে যেটার অপশনই নাই, আপনি সেটা তো tablet ফরম্যাটে নিতে হবে, নয় capsule ফরম্যাটে, ওটা তো অপশনই নাই। আচ্ছা, তারপরে আসি সিরাপ। সিরাপটা সাধারণত বাচ্চাদের জন্য করা হয়, সাসপেনশন সাধারণত বাচ্চাদের জন্য করা হয়। কোনো কোনো ঔষধ সিরাপ করা যায় না, সাসপেনশন করতে হয়, জন্য সাসপেনশন করে। যারা tablet ক্যাপসুলের খেতে পারে তাদের জন্য tablet ক্যাপসুলের ব্যবস্থা আছে, আর যারা খেতে পারে না তাদের জন্য সিরাপের ব্যবস্থা। আর হচ্ছে saline এবং injection.
saline এবং injection হচ্ছে যারা একদম হসপিটালাইজ হবেন তাদের জন্য saline এবং injection. আমরা যারা সামান্য অসুস্থ, মুখে খেতে পারি, তাদের ক্ষেত্রে injection এবং saline নেওয়া মোটেও উচিত না। আমরা আশেপাশের ফার্মেসিতে গেলে কিছু কোয়াক আছে, রোগীকে পরামর্শ দিয়ে saline দিয়ে দেয়, injection দিয়ে দেয়। এটা মোটেও উচিত না। কারণ হচ্ছে saline থাকে কি, স্যালাইনে থাকে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, গ্লুকোজ, ডেক্সট্রোজ। ওরা করে কি, রোগীকে স্যালাইনের সাথে একটা বি কমপ্লেক্স, একটা ডেক্সট্রামিথাসন injection দিয়ে দেয়। এতে কি হয়, ডেক্সট্রামিথাসন দেওয়ায় রোগীর সাইড এফেক্ট হিসাবে চরম খিদা হয়, ভালো খেতে পারে। রোগী মনে করে ওই কোয়াক খুব ভালো ট্রিটমেন্ট দিছে আমাকে, সেই জন্য আমি খেতে পারতেছি ভালো। কিন্তু এটাতে অনেক বড় রিস্ক আছে। ধরা যাক যেখান থেকে ওষুধটা কিনা হয়েছে সেখানে কিছু ফল্ট হয়েছে, অথবা যে কোনো কারণে স্যালাইনের মধ্যে কোনো শ্যাওলা ছিল বা কিছু ছিল, ভেজাল ছিল, আর কোয়াক অথবা এক্সপায়ার হয়ে গেছে, সেটা প্রয়োগ করা হয়েছে। কারণ যেহেতু এটা ভেনে প্রয়োগ করা হয়, এটা ডাইরেক্ট হার্টে চলে যায়, ভেন হয়ে হার্টে চলে যায়। হার্টে চলে গেলে কি হবে, যদি বড় পার্টিকেল থাকে তাহলে হার্ট ব্লক হবে।